আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি ৪ নং বুলুন দক্ষিণ ইউনিয়নের, এটা কত নং ওয়ার্ড? ৭ নং ওয়ার্ড জামিরা কেন্দ্রে।
7 নং ওয়ার্ড মহিলা দাখিল মহিলা
তো আমরা এখন জামিরা মহিলা দাখিল মাদ্রাসাতে। তো এখন এই কেন্দ্রের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবো ৪ নং বুলুন দক্ষিণ ইউনিয়নের জামাতের সেক্রেটারি এবং এই কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আবু সালেহ, আবু জাফর মোহাম্মদ সালেহ ভাইয়ের সাথে।
পরিচালক মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ।
তো এখানকার কেন্দ্রের পরিস্থিতি সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
জি আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমাদের 10 নির্বাচনী আসনে আমাদের জামাত মনোনীত প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত ভাই উন্নত জনপদ, নাগরিক সুবিধা, শান্তি শৃঙ্খলা একটি নগরী হিসেবে, এলাকা হিসেবে এটাকে গড়ার জন্য উনি অঙ্গীকারবদ্ধ। জনগণকে সাথে নিয়ে সব শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা আমাদের এই এলাকাটাকে একটি সুন্দর একটি এলাকা হিসেবে গড়ার প্রত্যয়ে আমরা কাজ করছি। আলহামদুলিল্লাহ, আজকে সকাল থেকে জামিরা দাখিল মহিলা মাদ্রাসা কেন্দ্রে সুষ্ঠু এবং সুন্দর ভোট হচ্ছে। এভাবে যদি সুষ্ঠু সুন্দর ভোট হয়, মানুষ মনের তার অভিব্যক্তি এবং রায় প্রকাশ করতে পারে, ইনশাল্লাহ আমরা আশাবাদী 11 দলীয় যে জোট, এই জোট বিজয় হবে এবং আমরা ইনশাল্লাহ সরকার গঠন করবো ইনশাল্লাহ। তবে পাশাপাশি আমাদের এই কেন্দ্রে যদিও ভালো অবস্থান আমরা দেখছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় জামুয়া কেন্দ্রে বিশেষ করে এবং আমার পার্শ্ববর্তী কেন্দ্র পরবর্তীতেও আমরা গতকাল থেকে দেখতেছি এবং আজকে বিভিন্ন জায়গায় আপনার সন্ত্রাসীরা হামলা করছে, ভোটারদেরকে বাধা দিচ্ছে, অটোর গ্লাস ভেঙে ফেলছে, কয়েকজন কর্মীকে আহত করছে। আমরা এইসব ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সচেতন মহল এবং যারা প্রশাসনের দায়িত্বে আছেন সবাইকে সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ ফিরে আনার জন্য আন্তরিক ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ।